প্রহরীকে পাঠানো হয়েছে দুলাভাইকে আনতে, সে তো এখনো এলো না। আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আর ভাবতে হবে না শালি সাহেব, আমি এখনই এসে পড়েছি। বলেন আমার কি কাজ করতে হবে?
শোনেন দুলাভাই, কালকে দিনের মধ্যে আমার বিবাহ দিতে হবে।
আপনার বিবাহ কালকে হবে না।
কেন?
ব্রাহ্মণ বলেছে আগামীকাল শনিবার আপনার বিবাহ হবে না।
যাও বামনকে নিয়ে আসো এখানে।
আমি এখনই যাচ্ছি শালি সাহেব। বলেন শালি সাহেব।
বলেন দুলাভাই।
ওই তো ব্রাহ্মণীকে নিয়ে এসেছি।
আদেশ করুন মহারানী।
কি বললে বামন? বলো মহারানী।
আদেশ করুন মহারানী।
দেখো তো কালকের মধ্যে আমার বিয়ে আছে কি নাই।
দেখছি মহারানী, দেখছি। কালকে শনিবার, কালকে তো কোনো বিবাহ নাই মহারানী।
কি বললে বামন? বান্দির বাচ্চা বামন, ভালো করে দেখো বিয়ে আছে কি নাই।
দেখছি
শালি সাহেবা, ওকে ছেড়ে দেন, ও মতি মুতি দিছে, মুতি দিছে, মুতি দিছে।
ঠিক আছে তাহলে।
দেখছি দেখছি মহারানী, কালকে শনিবার, কালকে বিবাহ আছে আছে অবশ্যই আছে।
বেশ বেশ বামন। দুলা ভাই, এখন কি করতে হবে?
সেজন্য আপনার চিন্তা করতে হবে না শালি সাহেব, আগামীকাল খুব ধামধুমে তোমার বিবাহের আয়োজন করব।
শোনো দুলা ভাই, চলো আমরা এখন বিশ্রাম করতে যাই।
তবে চলো শালি সাহেবা আমরা এখন বিশ্রাম কক্ষে বিশ্রাম করি গিয়ে।
চলো।
ফুল ভিডিও দেখতে চাইলে কমেন্ট করেন।